রাম নারায়ণ রাম। আমি সর্বপ্রথম ঠাকুর শ্রী শ্রী Balak brahmachari মহারাজের চরণে জানাই আমার শতকোটি প্রণাম এবং আপনাদের সকলকে জানাই বৈদিক অভিনন্দন, রাম নারায়ণ রাম। এ বলে আমি আজকে তত্ত্ব ও আলোচনা শুরু করছি তত্ত্বামৃত থেকে পর্ব সাত। বীজের সত্তা আর গাছের সত্তা একই সত্তা। সূর্য থেকে পৃথিবী, পৃথিবী থেকেই জীব, জগতের প্রতিটি জীব। সবাই আমরা সূর্যের সন্তান। আমাদের সবার মাঝেই সূর্যের বিরাট ক্ষমতা আছে, এটাই স্বাভাবিক। জীব আর বীজ একই অবস্থার অবস্থা। প্রতি জীবেই তাই স্রষ্টার সব ক্ষমতা বীজাকারে পূর্ণ মাত্রায় বিদ্যমান। সেই বীজ যদি উপযুক্ত পরিবেশে প্রস্ফুটিত হয়ে ওঠে, স্রষ্টার সব ক্ষমতাই তখন ফুটে উঠবে স্বাভাবিক রীতিনীতিতে। আমাদের আত্মা, প্রাণ, চৈতন্য সাগরের মতো, আকাশ বাতাসের মতো ব্যাপ্তমান হয়ে রয়েছে। সাগরের জলই জমাট বেঁধে বরফ হয়ে সাগরের জলে ভাসে। এই জীবজগতের বেলাতেও ঠিক তাই। বিভিন্ন অবস্থায় থেকেও, পার্থক্যে থেকেও জীব যাতে সেই একত্বকে উপলব্ধি করতে পারে, তার জন্যই এই বিচিত্র সৃষ্টি। স্রষ্টার সেই উদ্দেশ্য যাতে সফল হয়, তার জন্য স্রষ্টার বিরাট ক্ষমতা বীজাকারে সবার মাঝেই বিদ্যমান। এই যে বাপ হতে ছেলে হচ্ছে, সেই ছেলে আবার বাপ হচ্ছে, এ কি কম ক্ষমতা? সহজভাবে প্রাকৃতিক নিয়মে হয়ে যাচ্ছে বলেই আমরা তার মূল্য দিতে পারছি না। প্রতিটি জীব জেনে বা না জেনে এগিয়ে চলেছে সেখানে, যেখানে গিয়ে সবাই যার যার স্বরূপকে জানতে পারবে। স্রষ্টার সম্বন্ধে কাউকে যাতে কল্পনার মাঝে থাকতে না হয়, তারও সুব্যবস্থা রয়েছে। আমাদের ইন্দ্রিয়গুলোই জানিয়ে ও বুঝিয়ে দিচ্ছে সেই ক্ষমতা কত বিরাট। স্রষ্টাকে খুঁজতে গেলে তাই নিজেকেই তন্ন তন্ন করে খুঁজতে হবে। প্রকৃতির গ্রন্থ পাঠ করে, প্রকৃতিকে বারবার করে বিশ্লেষণ করে তার নগ্ন রূপটিকে জানতে হবে। সাধনা রয়েছে সেখানেই। এই যে দেখে শুনে খেয়ে তৃপ্তি পাচ্ছি সবাই, এটা সেই পরম তৃপ্তিরই ইঙ্গিত। সেই চিদানন্দ ব্রহ্মানন্দেরই ছিটে ফোটা। এরই মাধ্যমেই সেই বিরাট তৃপ্তির দিকে এগিয়ে যেতে হবে, জানতে জানতে, বুঝতে বুঝতে। স্রষ্টার যে সুর হতে জগৎ সৃষ্টি হয়েছে, তার সাথে জীব যাতে মিলিত হতে পারে সে ব্যবস্থা প্রকৃতি হতেই করা রয়েছে।
কোন পথে গেলে সহজে সেই সুরকে সুরে আনা যায়, সর্বদা তা চিন্তা করতে হবে। নিজের ভেতর থেকেই তখন পথের নির্দেশ আসবে, আর সেটাই সহজ পথ। স্রষ্টা যে তার প্রতিটি কাজে সজাগ থেকে প্রতি ক্ষণে ক্ষণে আমাদের সজাগ করে দিচ্ছেন, এটা সর্বদা মনে প্রাণে সজাগ রাখতে হবে। স্রষ্টা তার অপরূপ সৃষ্টির ভেতর দিয়ে প্রতি ক্ষণে ক্ষণে প্রতি পদক্ষেপে আমাদের জানিয়ে দিচ্ছেন যে তিনি সজাগ। তিনি যে সজাগ সে সম্বন্ধে প্রতি মুহূর্তে তিনি আমাদের সজাগ করে দিচ্ছেন আমাদের যার যার বিবেকের ভেতর দিয়ে। তিনি যে অতি বুঝে আছেন, আমাদের ইন্দ্রিয়ের ভেতর দিয়ে প্রতি মুহূর্তে তিনি তা বুঝিয়ে দিচ্ছেন। আমাদের সেই সহজাত বুঝকেই সত্যিকারের বুঝে আনতে হবে। যখনই আমাদের বুঝের তার ঢিলে হয়ে যাচ্ছে, তখনই তিনি আমাদের সাবধান করে দিচ্ছেন। আমাদের কর্তব্য হচ্ছে সেই অতি সজাগ স্রষ্টার সুরের সঙ্গে সুর মিলিয়ে চলা। শুধু মনে মনে ভাবলেই হবে যে স্রষ্টা অতি ঊর্ধ্বের বস্তু হতে এসেছেন, তিনি প্রতি মুহূর্তে অতি সজাগ। আমাদের যার যার ভেতরকার সজাগের বস্তু দিয়েই তা ভাবতে হবে। আমাদের শক্তির তখন আপনি স্ফুরণ হবে অনর্গল ধারায়। সেটা সহজ আসে জপ ও নামের মাধ্যমে। বীজ হচ্ছে ধ্যান, মনে মনে বীজ মন্ত্র জপ করতে হয়। নাম হচ্ছে চাল, উচ্চস্বরে নাম করতে হয়। সব সময় ভাবতে হবে স্রষ্টা অতি সজাগ, আমাদের তিনি সজাগ করে দিচ্ছেন প্রতি মুহূর্তে। এইটুকু মনে প্রাণে চিন্তা করলেই গড়ে উঠবে সবাই। নামে ও জপে ডুবে থাকলে নামের ভেতর দিয়েই আসবে জ্ঞান ও প্রেম। জপ করতে করতে শুধু মনে মনে ভাববে, আমার জপের স্রোত অনর্গল ধারায় মূলাধারে হতে উঠছে, স্বাধিষ্ঠান, মণিপুর, অনাহত ও আজ্ঞাচক্র হয়ে সহস্রার দিয়ে বেরিয়ে যাচ্ছে। কখনো ভাববে মণিপুর, অনাহত ও বিশুদ্ধা হয়ে সহস্রারের ভেতর দিয়ে সহস্র ধারায় তুবড়িবাজির ন্যায় ফুটে বের হচ্ছে আমার জপের ফোয়ারা অনর্গল ধারায়। বসে বসে আপন মনে চিন্তা করবে, আমার জপের ধারা বন্যার জলের মতো, আলোর মতো বয়ে যাচ্ছে। হয়তো মাঝে মাঝে শিউরিয়ে উঠবে, মনে হবে সাগরের তীরে বসে আছো, জলের ছিটে গায়ে এসে লাগছে। প্রথমে মনে অনেক আজে বাজে চিন্তা আসবে, এটাই স্বাভাবিক। তাতে বিভ্রান্ত না হয়ে শরণাগত হয়ে একমুখী হয়ে কর্তব্যনিষ্ঠ হয়ে তোমার কাজ তুমি করে যেও। বারবার ভাবতে থাকো, আমার মেরুদণ্ডের ভেতর দিয়ে অবিরাম বন্যার ন্যায় জপের স্রোত প্রবাহিত হচ্ছে। আবার কখনো শয্যায় টান টান হয়ে চিন্তা করবে, আমার মণিপুরের ভেতর দিয়ে অদ্ভুতভাবে জপের ফোয়ারা বেরিয়ে আসছে। মনে মনে চিন্তা করে গেলেই অনেক কিছু দেখবে, উপলব্ধি করবে। মনে হবে সাগরের ঢেউয়ের মতো চলছো তুমি নেচে নেচে আপন মনে। মনে মনে চিন্তা করে যদি রক্ত ও বীর্য হতে পারে, তাতে যদি সৃষ্টি হতে পারে, তবে মনে মনে চিন্তা করে স্রষ্টার কাছে যেতে পারবে না কেন? কেন পারবে না মহাকাশের সেই মহাসুরের মাঝে মিশতে? অভ্যেস করলেই হবে, বেশি নয়, দশটি মাস নিয়মিত চেষ্টা করে গেলেই যা হবার হয়ে যাবে। এর জন্য বনে জঙ্গলে বা পাহাড় পর্বতে যেতে হবে না। জগতের যেখানে যা কিছু আছে এখানে বসে বসে উপলব্ধি করতে পারবে। এর জন্য যা কিছু দরকার প্রাকৃতিক নিয়মে সব কিছু সাজিয়ে রাখা হয়েছে। সহজ পথে গেলে সহজেই তা পেয়ে যাবে, যা পেলে আর কিছু পাবার থাকে না। আজকের তত্ত্ব ও আলোচনা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাম নারায়ণ রাম।